আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি Quazi Enterprise limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর। তো এই পদটির আবেদনের শেষ তারিখ 25 জুলাই 2024, অর্থাৎ 25 জুলাই 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম শেষ করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। চাকরির সারসংক্ষেপ। খালি পদ, অর্থাৎ তারা 200টি পদে জনবল নিয়োগ দেবে। এখানে শূন্য পদ সংখ্যা 200টি। তো এখানে বলা যায় বিশাল কিন্তু এটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই পদটির জন্য বয়সসীমা 20 থেকে 45 বছর এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এবং এই পদটির জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। এবং এই পদটির বেতন ধরা হয়েছে মাসিক 10 থেকে 15 হাজার টাকা। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 2 জুলাই 2024 তারিখ। তো এই পদটির জন্য প্রয়োজনীয় বিষয়সমূহ যেমন শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি বা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর এবং শিল্পক্ষেত্র উৎপাদনমুখী নিত্যভোগ্য পণ্য শিল্প গ্রুপ অফ কোম্পানিজ। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ বয়স 20 থেকে 45 বছর। চাকরির দায়িত্বসমূহ এবং context: collecting orders from retailer, ensuring delivery of ordered goods, achieving monthly sales target, providing daily sales report, providing various market information, compensation and অন্যান্য সুবিধা, medical allowance, provident fund, mobile bill, TA, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুইটি বার্ষিক, other benefits as per company policy. চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো সম্পূর্ণ আবেদনের লিঙ্ক এবং বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো ডিসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।